Good morning everyone, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমরা একটা অনুচ্ছেদ পড়ব। তোমরা ফার্স্ট সামেটিভে এরকম কয়েকটা অনুচ্ছেদ পড়েছো, তাই তোমরা কীভাবে অনুচ্ছেদ লিখতে হয় সে সম্পর্কে তোমরা ইতিমধ্যেই জানো। দেখো, অনুচ্ছেদ লেখার আগে আমাদের ওপরে একটা শিরোনাম করতে হয়, যে অনুচ্ছেদটা লিখছো সেই অনুচ্ছেদটা লিখতে হয় এবং তারপরে সেই অনুচ্ছেদটি সম্পর্কে যা জানো সেটা লিখবে। চলো আমরা অনুচ্ছেদটা পড়তে থাকি। আজকে আমাদের অনুচ্ছেদ মেলা। মেলা কথাটির অর্থ মিলন ক্ষেত্র, যেখানে অসংখ্য মানুষের সমাগম হয়। অর্থাৎ মেলা কথাটির অর্থ মিলন ক্ষেত্র, মানে যেখানে অসংখ্য মানুষ আসে এবং তাদের মধ্যে ভাবের আদান প্রদান হয় এবং অসংখ্য মানুষ একত্রে মিলিত হয়। আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মেলা হয়। দেখো, আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যে সমস্ত মেলাগুলো হয়ে থাকে তোমরা সেগুলো সম্পর্কে কিছুটা হলেও জানো, যেমন বই মেলা, গাজনের মেলা, চড়কের মেলা, পৌষ সংক্রান্তির মেলা ইত্যাদি। দেখো, চৈত্র মাসে গাজনের মেলা, বৈশাখ মাসে চড়কের মেলা, শীতকালে পৌষ পার্বণের সময় পৌষ সংক্রান্তির মেলা, এইসব মেলাগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বসে। মেলা একটি ফাঁকা মাঠে অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান, খেলনার দোকান, নাগরদোলা, বইয়ের দোকান বসে। মেলা সাধারণত দেখবে একটা ফাঁকা মাঠে, যেখানে অনেক মানুষ একত্রিত হতে পারবে, একসঙ্গে তারা বিভিন্ন ধরনের কাজ সম্পন্ন করতে পারবে, সেই জায়গা অনুষ্ঠিত হয়, যেখানে অসংখ্য ধরনের খেলনার দোকান বা নাগরদোলা, বইয়ের দোকান, আবার খাবারের দোকান, এইভাবে বিভিন্ন দোকানদাররা তাদের পসরা নিয়ে বসে। মেলায় জিলিপি, বাদাম ভাজা, পাঁপড় ভাজা ইত্যাদি খাবারের দোকান ছাড়াও মাটির পুতুল, কাঁচের চুড়ি ও রকমারি খেলনাও বিক্রি হয়। মেলায় তার সাথে কী কী হয় দেখো, জিলিপি, বাদাম ভাজা এসব তো জানোই, মেলায় থাকেই। আবার তার সঙ্গে মাটির পুতুল, ঘর সাজাবার সামগ্রী, কাঁচের চুড়ি ও রকমারি খেলনাও বিক্রি হয়। দূর দূরান্ত থেকে মানুষ রোজগারের আশায় এই মেলায় জিনিসপত্র বিক্রি করতে আসে। তাহলে মেলা দেখো অনেক মানুষের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম, কারণ এখানে অনেক মানুষ অর্থলাভের আশায় এই মেলায় বিভিন্ন তাদের তৈরি করা জিনিসপত্র বিক্রি করতে আসে। বিভিন্ন জাতি ও ধর্মের মানুষ একত্রিত হয়ে ঐক্যের বন্ধনে মেতে ওঠে। তাহলে দেখো, বিভিন্ন জাতি ও বিভিন্ন ধর্মের মানুষ, সাধারণত এখানে কোনো পার্টিকুলার কোনো জাতি বা ধর্মের মানুষ একসঙ্গে থাকে না, বিভিন্ন জাতি ও ধর্মের মানুষ একসঙ্গে মিলিত হয়েই মেলায় অংশগ্রহণ করে, তারা একসঙ্গে আনন্দে মেতে ওঠে। তাই মেলার গুরুত্ব অপরিসীম এবং এইটাই হচ্ছে মেলা সাধারণত ঐক্যের একটা মেলবন্ধন এবং এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জাতি, ধর্ম ও বিভিন্ন বর্ণের মানুষ একত্রিত হয়ে মিলিত হয়। তাই এর গুরুত্ব একটা আমাদের কাছে, এর গুরুত্ব অপরিসীম। এই রচনাটা তোমরা পড়বে। যদি কোনো কারণে যদি কোনো অসুবিধা থাকে, তাহলে আমাকে ক্লাসে জানাবে। বাই।